আজকে হলো আমার জন্মদিন। তো আজকে ডেটটা হলো 26 এপ্রিল। তো জন্মদিনে আমার হাজব্যান্ড আমাকে বলছিল তুমি কোথায় যাবে কোথায় যাবে, আমি বললাম যে তোমার যেখানে ভালো লাগে সেখানেই নিয়ে চলো। তো যেখানটা নিয়ে আসছে এই জায়গাটা এতটাই সুন্দর, এত বড়। ওখানে এন্ট্রি নিয়েছি, এন্ট্রি নেওয়ার পর আমাদের গাড়িটা একখানে রাখার পরে ওরা ওদের গাড়ি নিয়ে পাহাড়ের অনেকটা উপরে আসে, তারপরে এই রেস্টুরেন্টটা মানে ওদেরই পুরাটা। তো এত ভালো লেগেছে। কিন্তু যখন আমি মেনু খুললাম আর আমি খাবার দাবার ভাবলাম যে না এবার অর্ডার দিব, তো খাবারের নাম তো সব ইংলিশে, এরকম এরকম নাম জিন্দেগিতে দেখিও নি, তো বুঝতে পারছিলাম না যে কোনটা অর্ডার দিব আর কোনটা দিব না। তো ভাবলাম যে দেখি তো বিরিয়ানি আর কিছু আছে কিনা, খুঁজে পাই কিনা। তো খুঁজতে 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 পেয়ে গেছিলাম, বাট আমার মন চাচ্ছিলো একটু চা খেতে। তো আমি ভাবলাম যে চলো, আমার হাজব্যান্ডকে বললাম একটু চা খাই, তো বললো যে চায়ের প্রাইসটা একবার দেখে নাও। তো আমি বললাম যে ঠিক আছে দেখছি দাঁড়াও। আর তারপরে আমি মেনুটা দেখছি, খুঁজছিলাম যে কোথায় চা আছে কোথায় চা আছে। তো চা একদমই খুঁজে পাচ্ছিলাম না। আর ভাবছিলাম যে চায়ের বা প্রাইস কীরকম, মাথার মধ্যে ঘুরছিল, টেনশনও হচ্ছিলো। তো আর এদিকে দেখো আমার ছেলে বসে আছে, কখন খাবার দিবার বুঝতেই পারো, খাবার দিতে তো দেরি হবেই তাই না, মাত্র অর্ডারই এখনও দেইনি, ছেলে খাবারের জন্য বসে আছে।
কি খাবি তুই? কলকাতা ব্যানানা, ঠিক আছে।
আর এদিকে আমি যখন চায়ের দামটা খুঁজে পেলাম, দেখলাম যে এক কাপ চায়ের দাম 300 টাকা। তো হাজব্যান্ডকে বললাম যে এই দেখো চায়ের দাম, আর এখানে 300 টাকা লেখা আছে যে টি কফি, কফি 225 টাকা, চা হচ্ছে 300 টাকা। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে যাও, আজকে তোমার বার্থডে, আর তুমি বলছো তোকে আমি না করতে পারি, তো ঠিক আছে আমি অর্ডার দিয়ে দিলাম চা, আমার ছেলের জন্য জুস, আর একটা চিকেন বিরিয়ানি, একটা মাটন বিরিয়ানি। তারপরে বসে আছি অপেক্ষায়, অনেকক্ষণ ধরে বসে রেখেছিলো। তার মানে এখানে একটা আজকে বিয়েও ছিল, তো বিয়ের কারণে এত পরিমাণ লেট হচ্ছিলো, আমি জানি না বিয়ের কারণে না কিসের জন্য, এখানে একটা বিয়ের অনুষ্ঠান চলছিল, হয়তো আবার তার জন্য লেট হচ্ছিলো, জানি না কিসের জন্য। তো ওই দেখো আমি একটু বিয়ের ভিডিও করে নিয়েছি হালকা পাতলা বাইরের থেকে। তো কারো পারমিশন নিইনি, এমনি একটু ভালো লাগছিল। আর বাইরেটা দেখো এতটা সুন্দর ছিল, মানে ধারণার বাইরে, মানে পুরোটা যদি ঘুরে দেখাতে পারতাম না, সাংঘাতিক সুন্দর, সাংঘাতিক সুন্দর। এই দেখো এখানে হচ্ছে যেই পার্টির বিয়ে হচ্ছিল, তো তাদের তরফ থেকে তারা বাজনা বাজাচ্ছিল, এত ভালো বাজনা বাজিয়েছে, মানে কি বলবো, দেখো কান টান ফেটে যাচ্ছে, লোকটা তো রীতিমতো কানে ধরে বসে আছে। তো যাই হোক, ভীষণ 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 আনন্দ হচ্ছিলো আমার, মনে হচ্ছিলো যেন আমার বার্থডে উপলক্ষে সব বাজনা বাজছে। অ্যাকচুয়ালি সবাই তো ভগবান করে তাই না বলো, তো হতেও পারে যে আমার মনটা একটু খুশি করে দেওয়ার জন্য হয়তো এই ব্যান্ড পার্টিটা আমার সামনে চলে আসছে। তো দেখো এখানে চলে আসছে জুস, তো চলো জুসটা টেস্ট করা যাক কীরকম হয়েছে।
ও মাই গড, জুসটা এত পরিমাণ তিতা ছিল, মানে ধারণার বাইরে। কারণ আমরা অরেঞ্জের জুস অর্ডার দিয়েছিলাম, যেটার প্রাইস ছিল প্রায় 300 টাকা। কিন্তু ওরা অরেঞ্জের যে বীজগুলো থাকে না ভিতরে, সেই বীজগুলো সহকারে পেস্ট করে দিয়েছে। আমি মুখে দিয়েছি, আমার মুখটা বরবাদ হয়ে গেছে, জাস্ট বরবাদ হয়ে গেছে। তারপরে যখন আমরা ওদেরকে জানাই, আমি ভাবলাম যে ঠিক আছে জানাই চলো। তো হাজব্যান্ড বললো ঠিক আছে দেখো জানাও। তো আমি জানালাম, তখন আমাকে বললো যে ঠিক আছে ম্যাম, খুব সম্মান দিয়েছে, বলছে ঠিক আছে ম্যাম, আমি ওয়াটারমেলনের জুস খেয়েছি, ঠিক আছে হবে নিয়ে আসো। মানে আমার ছেলেকেই খাবে অ্যাকচুয়ালি। তো আমি টেস্ট করে দেখছিলাম, মানে ছেলে খাচ্ছিলো না, পর আমি একটু টেস্ট করে দেখলাম যে কীরকম, তো দেখলাম তিতা, ঠিক আছে। আর এদিকে দেখো আমার চা চলে এসছে, আর চায়ের সাথে না চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি সব চলে আসছিলো। তো আমার বর বলছিল তুমি কোনটা খাবে কোনটা খাবে না। আমি বললাম যে দেখো আমার চাটা তো ভীষণ খেতে ইচ্ছা করছে, তো চাটা খেয়ে নিই, তারপরে দেখা যাবে কি করি, একটু রেস্ট করে করে খাই, কি আছে। ওরা দিতেই এত লেট করলো, যখন দিয়েছে দিয়েছে সব একসাথে দিয়ে দিয়েছে। তো ওদের মিনিমাম ওরা যদি মোটামুটি 15 মিনিট আগে চাটা দিত, 15 মিনিট পরে বিরিয়ানিটা দিত, তাহলে ভালো হতো। ওরা সাথে সাথেই নিয়ে চলে আসছে। আর 300 টাকা তো চায়ের দাম নিয়েছে, বাট একটা কথা কি জানো, এই যে 300 টাকার চা আর তুমি ঘরে একটা 10 টাকা 20 টাকা খরচা করে চা বানাও সেম, বাট বিস্কুটের যে ডিব্বাটা দেখতে পাচ্ছ পাশে, বিস্কুটের ডিব্বাটা, বিস্কুটটা কিন্তু হ্যাভি টেস্ট ছিল, মানে হ্যাভি মানে হ্যাভি টেস্ট, মানে কি বলবো, আমার মনে হচ্ছিলো কৌটা সহকারে ঘরে নিয়ে চলে যাই। আমার হাজব্যান্ডকে তো বলছিলাম যে দেখো বিস্কুট যেহেতু কৌটা সহকারে দিয়েছে, তা আমার 300 টাকা চায়ের সাথে পড়ে, আমি যদি বিস্কুটের কৌটাটা ঘরে নিয়ে চলে যেতে পারতাম তাহলে মনে হয় আমার পয়সাটা উসুল হয়ে যেত। ও হাসছিলো, ও বলছিলো কি পাগলের মতো কথা বলছে, অ্যাকচুয়ালি আমি মজা করছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আমার ছেলে চিকেন বিরিয়ানি খাচ্ছে। তো চিকেন বিরিয়ানি খেতে খেতে ওর ঝাল লেগে গেছে, আর ভিডিও করাতেই বলছে না মা ভিডিও করবে না, এরকম আর কি। ও একটু ভিডিও করতে অত পছন্দ করে না, আর হাজব্যান্ডেরও অত ইন্টারেস্ট নেই, তবে করলে পরে মানাও করে না। আর দেখো সব খাবার এসে গেছে, কি ওগুলো কি দিয়েছে বাটির মধ্যে জানি না, চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানির সাথে কী কী আরও খাবার দিয়েছিল। আর এদিকে আমি ক্যামেরাটা সুন্দর করে সেট করে বসে পড়েছি, তবে ভালো সেট হয়নি ক্যামেরাটা, এটাকে আবার ঠিক করবো। আর হাজব্যান্ড বলছিল একটু এরকম করে দাও, তা হাজব্যান্ড ঠিক করে দিল। আবার বলছি একটু এদিকে করো, তো এদিক ওদিক করতে করতে আচ্ছা আর লাস্টে আর হলো না, লাস্টে আমি ক্যামেরাটা সেট করে নিলাম। তো দেখো বসে পড়েছি খেতে, এখন খাবো। আর খাবারগুলো কীরকম হয়েছে? খাবারগুলো কিন্তু হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি। বাট চিকেন বিরিয়ানিটা খুব খুব খুবই টেস্ট হয়েছিল। কিন্তু মাটন বিরিয়ানিটা যখন আমি টেস্ট করি তখন মাটন বিরিয়ানিটা এতটাও ভালো লাগেনি, কারণ মাটনগুলো সিদ্ধ হয়নি, ভালো সিদ্ধ হয়নি। তো মাটন যদি ভালো সিদ্ধ না হয় তখন তো খেতে ভালো লাগে না, না? তো মাটন বিরিয়ানিটা ভালো লাগেনি জন্য আর সেরকম খাওয়া হয়নি।
প্রায় ফেলেই দিয়েছি বেশিরভাগটা। আর আজকে আমার বার্থডে উপলক্ষে যা যা হয়েছে তোমাদের সাথে শেয়ার করবোই, বাট এখানে একটা আমার সাথে সারপ্রাইজ হয়ে গেছে। কারণ যখন আমরা মাটন বিরিয়ানিটা খাচ্ছিলাম না, রেখে দিয়েছিলাম, তখন ওখানকার যে মানে হেডই বলো বা যাই বলো, আমি জানি না কি বলে ওটাকে, তো উনি এসে বলছিল যে আপনি কেন মাটন বিরিয়ানিটা খাননি? আমি না ভয় পেয়ে গেছি, আরে কেন জিজ্ঞেস করছে আবার। না, অ্যাকচুয়ালি লোকটা বলছিল যে তুমি কেন খাচ্ছ না? আমি বললাম যে না, অ্যাকচুয়ালি মাটনটা বয়েল হয়নি ভালো করে, খেতেও বেশি একটা ভালো লাগছে না, তাই খাইনি। তো লোকটা বললো যে ma'am, I am sorry, তো কী প্রবলেম হয়েছে? উনি তো বাপ রে বাপ, উনি তো একদম যে শেফ রান্না করেছে তাকে নিয়ে চলে আসছে যে মাটনটা কেন এরকম হয়েছে, আমাদেরকে জিজ্ঞেস করছে আমরা কি তোমাদেরকে চেঞ্জ করে দেবো? আমি বলছি না না, চেঞ্জ করতে হবে না, অ্যাকচুয়ালি পেটেও সেরকম জায়গা নেই, আর ভালো হলে খেতাম, আর যেহেতু ভালো হয়নি, আচ্ছা ঠিক আছে, এটা একটু নাই খেলাম। যদি পেটে জায়গা থাকতো তাহলে অবশ্যই বলতাম যে ঠিক আছে আবার বানিয়ে দাও। আর অ্যাকচুয়ালি ভালোও লাগে না বলো, খাবার ভালো হোক আর খারাপ হোক, কিন্তু খাবার বারবার অর্ডার দিতে তো ভালো লাগে না বলো। তো এখানে দেখো, যখন ওনাকে বললাম যে আজকে আমার বার্থডে আছে, আজকে আমার বার্থডে, তাই আমার হাজব্যান্ড আমাকে এখানে নিয়ে আসছিলো খাওয়া দাওয়া করার জন্য। তখন ও বললো, ও ম্যাম, তা আপনার আজকে বার্থডে, তো চলুন কিছু একটা স্পেশাল হয়ে যাক। তাই আমি বললাম thank you. তো তখন ওরা আমাকে বললো যে তো ম্যাম আপনারা একটু বসেন, আপনাদের জন্য কিছু একটা আমি ব্যবস্থা করছি। তো ওরা যে এই যে তিনটা মিষ্টি দেখলে, এই মিষ্টি তিনটা ওরা আমাদেরকে দিয়েছে। প্লাস এই যে দেখো ওদের আয়োজন, পুরোটাই তোমরা দেখে নাও ওদের কী আয়োজন করেছিল।
Very good. Happy
birthday to you. Happy birthday to you. Happy birthday dear ma'am. Happy birthday to you.
হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও।
আপনি ফেমাস হয়ে যাও।
आप लोग भी लीजिए।
हाँ, it's okay, sir.
आप लोग भी लीजिए।
আমাদের পেটে জায়গাই নাই।
ঠিক আছে।
সবাই দাও কেকটা। তারপরে আমরা বেরিয়ে যাই। কেকটা কাটার পরে ওরা আমাদের কেকটা প্যাক করে দিয়ে দিয়েছে। আর বাইরে প্রচুর বৃষ্টি পড়েছিল, বেশ ভালোই লাগছিলো ওয়েদারটা। তো আমরা বেরিয়ে পড়েছি ঘরের জন্য। তো ঘরে আমার জন্য আরও একটা সারপ্রাইজ ছিল, তো যেটা আমার হাজব্যান্ডের তরফ থেকে, একান্ত হাজব্যান্ডের তরফ থেকে ছিল। তো আমরা ঘরে পৌঁছে গেছি। এখন দেখো এই যে কেকটা, এই কেকটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে। কেকটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, তাই না? তো এই কেকটাও কেটে নিলাম, কেটে নিয়ে ছোটো মোটো একটা বার্থডে সেলিব্রেশন ঘরের মধ্যে হয়ে গেল। তো এই ছিল আমার বার্থডে। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা আমার নতুন ফ্রেন্ড তারা প্লিজ আমার চ্যানেলটি ফলো করে দিও আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। Tata, bye bye, take care, ভালো থেকো সবাই, ঠিক আছে, বাই।